মুন্সীগঞ্জে কে কে গভর্নমেন্ট ইনস্টিটিউটের দুই হাজার দুই ব্যাচের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার মুন্সীগঞ্জের অভিজাত রেস্টুরেন্ট সিক্রেট টেস্টে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। দীর্ঘ তেইশ বছর পর একসাথে বন্ধুদের পেয়ে একে অন্যের সাথে কুশল বিনিময় করেন। এ সময় আনন্দ ঘন মুহূর্তের সৃষ্টি হয়।
লামিডান হোটেল আছে না, এসে এয়ারপোর্টের হোটেলও চাকরি করো, কমার্শিয়াল এরিয়া। আগে বাইরের দেশের মধ্যে লামিডান চিনিস না, এটা কথা বললি।
মেট্রো খোলা থাকবো?
এমন আয়োজনে বন্ধুরা যেন ফিরে যায় সেই পুরনো বিদ্যালয়ের স্মৃতিতে। এ সময় সকল বন্ধুদের সুস্থতা কামনায় দোয়া করা হয়। Desk report, news seventy one dot T V, Munshiganj.